এই ঐতিহাসিক দিনের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার মুসলিম লীগের সহকর্মীবৃন্দ, আজকে এই শুভ দিনে আমি রাজনৈতিক কথা বলবো না, শুধুমাত্র এতটুকুন বলে দিয়ে যাই যে আজকে আমাদের অর্থনীতির অবস্থা খুবই খারাপ, কমার মধ্যে আছে, কিছু কয়েক মাসের মধ্যে হয়তো মারাও যেতে পারে, ভেন্টিলেটরে আছে। কয়েকটা ইয়ে দেই, আমরা নতুন লোনের কমিটমেন্ট পেয়েছি মাত্র 522.7 মিলিয়ন ডলার, মাত্র, খেয়াল রাখবেন। আমরা এর মধ্যে যে লোনগুলি আমাদের নেওয়া আছে, এটা না পেমেন্ট করলে আমরা ব্যাংক্রাফট হয়ে যেতাম, দেওয়ালিয়া হয়ে যেতাম। তো আমরা পেমেন্ট করেছি 1.5 বিলিয়ন ডলার, যেটা প্রিন্সিপাল, ইন্টারেস্ট পেমেন্ট করেছি এটার উপরে আমরা এই 5 মাসের কথা বলছি, 655.1 মিলিয়ন ইন্টারেস্ট পেমেন্ট করেছি। আমাদের যে ফরেন লোন কমিটমেন্ট, যে ধরনের কমিটমেন্টস আমরা পাই, সেটা 91% হ্রাস পেয়েছে, 91%। যে কমিটমেন্টগুলি ছিল সেটার মাত্র 27% আমরা পেয়েছি, মাত্র 27%। এবং আমাদের যে লোন পেমেন্টসগুলি আছে এইটা 28.44% বেড়ে গেছে।
আজান কয়টায়? 11তে, 14তে।
এটা জাস্ট জানিয়ে রাখলাম। আজকে আমি কোনো পলিটিক্যাল কথা বলবো না, আজকে আমি শুধুমাত্র মেসেজ দেব। আসুন আমরা যারা এখানে আছি, আমরা যদি মুসলিম লীগ নাও করি, আপনাদেরকে আহ্বান জানাবো যে আসুন বাংলাদেশ মুসলিম লীগে এই 118তম প্রতিষ্ঠা দিবসে আমরা পাকিস্তান সৃষ্টির আমাদের গৌরবময় অতীতকে সম্মান করি, যেটি ছাড়া বাংলাদেশ হতে পারত না। অনেকেই বলেছেন, বাট এই মেসেজটা আমি এইখানে প্রেসিডেন্ট হিসাবে দিতে চাই। পার্টিকে এখন আমাদের দায়িত্ব হচ্ছে পার্টিকে সংগঠিত করে বর্তমানকে উদযাপন করি। বর্তমানে, আগের দিনে আর না গিয়ে বর্তমানে আসেন, আমরা পার্টিকে সংগঠিত করি, বর্তমানকে উদযাপন করি, সংগঠিত করে উদযাপন করি, যা বাংলাদেশকে যে বাংলাদেশকে অর্থনৈতিক প্রগতি মানে আমরা দিতে পারবো মুসলিম লীগ, দারিদ্র হ্রাসের উজ্জ্বল ভবিষ্যতের দিকে আমরা নিয়ে যেতে চাই। এই জন্য সংগঠিত করতে হবে মুসলিম লীগকে। সংগঠন, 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 এইটাই প্রয়োজন। এবং মুসলিম জাতীয়তাবাদ ও আদর্শের ভিত্তিতে আমাদের জনগণের জন্য আইনের শাসন, গণতন্ত্র এবং মানবিক মর্যাদার জীবন উপহার দিতে হবে আমাদেরকে। মুসলিম লীগ উপহার দেবে। আসেন সংগঠিত হই এবং মুসলিম লীগকে এগিয়ে নিয়ে যাই। বাংলাদেশ জিন্দাবাদ। মুসলিম লীগ, মুসলিম লীগ, মুসলিম লীগ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সকলকে অসংখ্য ধন্যবাদ। এইখানে আমাদের প্রোগ্রাম শেষ হবে। শেষ হওয়ার আগে আমরা